কয়েকটা লাইনে দেশ বিদেশের শত্রুদের ঘায়েল করে দিলেন দেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা তথা ভারতের জেমস বন্ড অজিত দোভাল। শত্রুপক্ষের ক্ষতির পরিমাণ কয়েকশো হাজার কোটি টাকা। প্রিয় দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আঞ্চলিক থেকে আন্তর্জাতিক রাজনীতির খবর, বিশ্লেষণ ও মতামত দেখতে অবশ্যই মিস করবেন না। অন্যান্য ভিডিও দেখবেন। পাকিস্তানে অপারেশন সিঁদুর পরবর্তী ভারত পাকিস্তান যুদ্ধে ভারতের ক্ষয়ক্ষতির খতিয়ান নিয়ে অবশেষে মুখ খুললেন দেশের জেমস বন্ড অজিত দোভাল। কয়েক লাইনের মন্তব্যে দেশ বিদেশের শত্রুদের রাজনৈতিক ও আর্থিক দিক থেকে ঘায়েল করে দিলেন তিনি। অজিত দোভাল কি বলেছেন তা আগে শুনে নেই, তবেই বিশ্লেষণ করতে সুবিধা হবে। ভারতীয় জেমস বন্ড তথা জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল শুক্রবার আইআইটি মাদ্রাসের ৬২তম সমাবর্তনে গিয়েছিলেন। সেখানে অপারেশন সিঁদুর প্রসঙ্গ ওঠে আর দোভাল বলেন, বিদেশি সংবাদ মাধ্যমগুলি বলছে পাকিস্তান এই করেছে, পাকিস্তান ওই করেছে। আপনি আমাকে একটা ছবি দেখান যেখানে ভারতের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে। একটা কাঁচ ভাঙা ছবিও নেই, একটা চুলও ছেড়েনি। তা সত্ত্বেও বিদেশি সংবাদ মাধ্যম এই সমস্ত তথ্য প্রচার করছে। ছবিতে শুধু দেখা গিয়েছে পাকিস্তানের ১৩টি বিমান ঘাঁটি। ১০ মে ২০২৫-এর আগে এবং পরের ছবিটা দেখুন, তা সে সারগোদাই হোক বা রহিম ইয়ার খানি হোক বা চাকলালা হোক। ভারতের নিজস্ব অস্ত্র পাকিস্তানের বিরুদ্ধে অভিযানে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল। এই ধরনের প্রযুক্তি আরও তৈরি করা প্রয়োজন। আমাদের নিজস্ব প্রযুক্তি তৈরি করতে হবে। আমরা গর্বিত সিঁদুর অভিযানে আমাদের প্রযুক্তি দিয়ে, তা সে ব্রহ্মোস হোক বা আমাদের বিমান নিয়ন্ত্রণ কমান্ড সিস্টেম হোক। আমরা ঠিক করেছিলাম পাকিস্তানের ৯টি জঙ্গি ঘাঁটিতে হামলা চালাবো, সেগুলি ছাড়া আর কোথাও আমরা কিছু করিনি। গোটা অভিযানটি আমরা ২৩ মিনিটের মধ্যে সম্পন্ন করেছি। বিদেশি একটি সংবাদ মাধ্যমে অবশ্য ভারতীয় সেনার সর্বাধিনায়ক অনিল চৌহান আগেই একটি মন্তব্য করেছিলেন। তিনি বলেছিলেন পাকিস্তানের হামলায় ভারতের যুদ্ধবিমান ধ্বংস হয়েছে, তবে কতগুলি তা তিনি খোলসা করেননি। পাকিস্তান আগেই দাবি করেছে তারা ভারতের একাধিক যুদ্ধবিমান ধ্বংস করেছে, আর মিডিয়া তারা বলেছিল ভারতের ৩টি রাফাল বিমান ধ্বংস হয়েছে। তবে ভারতের অন্দরে পাক হামলায় কোনো ক্ষয়ক্ষতি হয়নি তা পরিষ্কার করে বললেন ভারতীয় জেমস বন্ড তথা জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। আর তার এই মন্তব্যের পর সারা পৃথিবী নড়ে চড়ে বসেছে। কিভাবেই বা ক্ষতি হয়েছে দেখুন শেষ পর্যন্ত ভিডিওটি।
পাকিস্তানে অপারেশন সিঁদুর প্রয়োগের পর লোকসভায় বিরোধী দলনেতা রাহুল গান্ধী সহ দেশের অনেকেই ভারতের কয়টি বিমান নষ্ট এবং কি কি ক্ষয়ক্ষতি হয়েছে তা জানতে চেয়েছিলেন। বিদেশি সংবাদ মাধ্যমগুলো 3টে রাফাল বিমান ধ্বংসের দাবি করেছিল। রাফালের প্রস্তুতকারক সংস্থা ফ্রান্সের দাসাল জানিয়েছিল, চীন ও পাকিস্তান রাফালের বাজার ক্ষতিগ্রস্ত করতে মিথ্যা প্রচার করছে তাদের প্রচার গ্যাং দিয়ে। ভারতীয় সেনা সর্বাধিনায়কের মন্তব্যটাকে হাতিয়ার করেন এই গ্যাং। তবে আমরা দেখলাম কি, পাকিস্তানের হামলায় ভারতের যুদ্ধবিমান ধ্বংস হয়েছে মন্তব্য করার পর দেশের প্রমাণ চাওয়া গ্যাং এবং শত্রু দেশ তাদের প্রচার গ্যাং দাবি করেছিল তাদের তথ্যই সঠিক। সিঁদুর অপারেশনের 2 মাস পর জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল ক্ষয়ক্ষতি নিয়ে হঠাৎ কেন মুখ খুললেন? প্রশ্নটি তিনি কি বললেন তার থেকে অধিক গুরুতর। অনিল চৌহান আগেই বলেছেন বেশ কিছু বিমান ধ্বংস হয়েছে, কয়টি সংখ্যা বলেননি। আবার অজিত দোভাল বলছেন কোনো ক্ষয়ক্ষতি হয়নি, একটা কাঁচও ভাঙেনি, একটা চুলও ছেঁড়া যায়নি। উল্টে দেশের প্রমাণ গ্যাং ও বিদেশি শত্রুদের উদ্দেশ্যে বললেন, প্রমাণ দিন। রাফাল বা অন্য কোনো যুদ্ধ বিমান পাকিস্তান বা ভারতে যদি বিধ্বস্ত হতো, তবে কি তার ছবি আমরা দেখতে পেতাম না? যেখানে বিধ্বস্ত হয়ে পড়েছে সেই জায়গার ধ্বংসাবশেষের ছবি বা উপগ্রহ চিত্রে ধরা পড়া ছবি কোনো তো একটা প্রকাশ্যে আসতো। ঠিক যেমনটা ধরা পড়েছে পাকিস্তানের মাটিতে বিভিন্ন ধ্বংসাবশেষের ছবি বা উপগ্রহ চিত্রের ছবি। ভারতের ক্ষেত্রে তা কেন আসেনি? এর পিছনে রয়েছে সেই আর্থিক বিষয়টি, অর্থাৎ অস্ত্র ব্যবসা। কিরকম দেখুন, ভারত পাকিস্তান যুদ্ধে পাকিস্তান ভারতের বিরুদ্ধে চীন ও তুরস্কের তৈরি অস্ত্র ব্যবহার করেছিল। রাফাল বিমান ধ্বংসের খবর পরিবেশন করে চীন যেমন নিজেদের অস্ত্র বিমান বাজারে দর তুলতে চেয়েছিল, ঠিক তেমনি আমেরিকাও নীরবে নিজেদের বিমানসহ অস্ত্রের দর তুলেছিল। বেশ কিছু দেশ সক্রিয় হয়েছিল চীন, তুরস্ক আর আমেরিকার এই অস্ত্র আর বিমান কিনতে। চুক্তি যখন ফাইনাল হবে, ঠিক তখন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল নামলেন মাঠে। আসলে সারা পৃথিবীর অলিতে গলিতে কোনায় কোনায় কি হচ্ছে তা এই জেমস বন্ডের নখদর্পণে। পাকিস্তানের বিমান ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া আর দেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার দেশীয় অস্ত্রের পরিকাঠামো ব্যবহারের কথা এবং সফল হওয়ার কথা তিনি বললেন কেন? প্রশ্নটি জায়গাটা অমূলক নয় কি?
অজিত দোভালের মন্তব্যের পর চীন ও আমেরিকার অস্ত্র ব্যবসায় ফন্দি গুড়িয়ে গেছে। কি করে? কারণ তারা অন্যান্য দেশের সঙ্গে, বেশ কিছু দেশের সঙ্গে তারা কিন্তু কথা ফাইনাল করার দিকে এগোচ্ছিল যে তাদের বিমান এবং অস্ত্র কিনবে দেশ, পৃথিবীর বিভিন্ন দেশ। ঠিক তখন বোমা ফাটালেন মিস্টার অজিত দোভাল। শত্রু দেশগুলি ছাড়াও দেশের মিত্র শক্তি তথা প্রমাণ চাওয়া গ্যাংকে হ্যাং করে দিলেন কয়েক লাইনের মন্তব্য করে। পাশাপাশি দেশীয় রাজনীতিতে দলগুলোর নেতাদের মুখেও চুনকালি লেপে দিয়েছেন তিনি। আর্থিক দিক থেকে এই ক্ষতির পরিমাণ কয়েকশো হাজার কোটি টাকা। আর দেশের অভ্যন্তরে এই নেতাদের রাজনৈতিক ভবিষ্যৎ কেউ কি আর বিশ্বাস করবে, আস্থা রাখবে? আপনিই বলুন না, অজিত দোভালকে আপনি বিশ্বাস করুন, আপনারা বিশ্বাস করেন নাকি এই রাজনৈতিক দলের নেতাদের? এটাই অজিত দোভাল। তিনি জানেন শত্রুপক্ষকে কখন ঘায়েল করতে হয়, কখন কি করতে হয়, কখন কি বলতে হয়। এই কারণে তার নাম শুনে ভয়ে কাঁপে বিশ্বের বহু ক্ষমতাধর দেশ। আপনার মতামত কি বিষয়ে কমেন্টস করুন, সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। প্রতিবেদনটি ভালো লাগলে পরিচিত মহলে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন।